একটা জিনিস আপনার ব্যাপারে খুবই rare, you are a scientist and on the other hand আপনি স্টকহোমে একটা মসজিদের খতিব ও chairman. This is very rare. তো how did it happen? একটা জিনিস দেখা গেছে যে একাডেমিক এক্সেলেন্সির সাথে মানুষ ধর্মর ব্যাপারটা আস্তে আস্তে কমায়া দেয়। সেখানে আপনার ধর্মের প্রতি যে টান, এই টানটা উল্টা আরো বাড়ছে। This is big. এই জিনিসটা আমাদের একটু এক্সপ্লেইন করেন।
Once again, I, I didn't know how it happened. Okay, it just happened. Okay. Uh, so, so Alhamdulillah, I've been uh, uh, involved uh, heavily uh, in the in the Bangladeshi community abroad, and also to the Muslim community. So in Sweden, in in Denmark, Finland, and the, in that region, uh, আমাদের কিছু মানে মুসলমানদের কিছু আমব্রেলা অর্গানাইজেশন আছে, হ্যাঁ, যেখানে you know Bangali, Pakistani, Indian Muslims, Malaysians, Indonesians, Arabs, Africans এবং European converted Muslim, we all together we do many things. যেমন আমাদের একটা একটা বড় ইস্যু হচ্ছে এ যেমন সুইডেন, হ্যাঁ, সুইডেনের বাচ্চারা স্কুলে গিয়ে সুইডিশ শিখেছে, Swedish become their first language. তো আমাদেরকে এখন তাহলে ইসলামিক ম্যাটেরিয়াল সুইডিশে প্রডিউস করতে হবে, আদারওয়াইজ বাচ্চারা পড়বে, রাইট? নতুন কনভার্টেড মুসলিম যারা আহ, আছে তাদেরকে তো সুইডিশ ল্যাঙ্গুয়েজে সুইডিশ ট্রান্সলেশনে কোরআন দিতে হবে, ইসলামিক বইগুলো ট্রান্সলেট করে দিতে। তারপরে যেমন সুইডেনে যারা আহ, এ, সুই- সুইডেনে যারা অমুসলিম অনেকে ইসলাম ধর্মকে জানতে চায়।
হুম।
ইংরেজি সবাই জানে, বাট নিজের ল্যাঙ্গুয়েজের বই পাইলে it becomes a step ahead, right?
easier. হ্যাঁ।
তারা ফিল করে যে ও Muslims made that effort, right? তো ওইভাবে is the same issue in Denmark, Danish language, Germany in German language, Finland in Finnish language. আমরা এইগুলো নিয়ে অনেক দীর্ঘদিন ধরে আমরা কাজ করেছি আর কি। আমরা নর্মালি যেমন মনে করেন কোনো একটা বই ট্রান্সলেট হলো বা কোনো একটা বই লেখা হলো, দেন আমরা অনেকগুলো ভাষা একসাথে ট্রান্সলেট করেছি যাতে করে সব জায়গায় সবগুলো দেশের মুসলমানরা এবং সবাই যাতে করে বেনিফিটেড হন। সো ফর মেনি ইয়ার্স আমরা এ- এগুলো নিয়ে কাজ করতেছি আর কি। তো ওয়ান অফ the thing যেটা আহ, ইউরোপে বা অমুসলিম দেশগুলোতে বেশি দরকার সেটা হচ্ছে যে মুসলিম ইনস্টিটিউশনস। আমরা যত বেশি বেশি করে ইনস্টিটিউশন বিল্ড আপ করতে পারি, যেমন youth organization, Muslim community center, you know Islamic schools, তারপরে হচ্ছে যে we evening and weekend Islamic schools, যে বাচ্চারা আহ, যেহেতু স্কুলে যাচ্ছে তো ওরা ইভিনিংয়ে যাবে কোরআন শিখতে অথবা উইকেন্ডে যাবে কোরআন শিখতে। তারপরে আমাদের এখানে one of the big thing হচ্ছে অনেক অ্যাডাল্টরা আসেন যে কোরআন শরীফ পড়- পড়েন নাই কোনোদিন, কিন্তু এখন পড়তে চান। So evening you know Quran school for the for the adults. তারপরে তো সোশ্যাল অ্যাক্টিভিজম তো আছেই। মনে করেন কোনো এক জায়গাতে এটা মসজিদ হবে, দেখা গেল যে কিছু লোকজন এটা বাধা দিচ্ছে, তো তখন আমাদেরকে we become together, তখন আমরা তখন ইউনো আশেপাশের খ্রিস্টিয়ান কমিউনিটি, তারপরে even Jewish community, Buddhist community, we become together. Then we say, look, এটা একটা প্লেস প্লেস অফ ওয়ার্শিপ। হ্যাঁ, a place of worship should be allowed. Why should it be stopped? So এরকম সোশ্যাল অ্যালায়েন্সেস আমরা বিল্ড আপ করেছি অনেকের সাথে। মনে করেন কোনো এক এলাকাতে এ, মুসলমানরা থাকে। এখন দেখা গেল, মনে করেন এখানে থার্টি ফোর্টি পার্সেন্ট মুসলমানরা থাকে। দেখা গেল এর পাশে একটা বার ওপেন হচ্ছে। তো বার যখন ওপেন হবে, তার মানে হচ্ছে এই এলাকাতে মদের, অ্যালকোহল ব্যবসা হবে, অনেক কিছু হবে। তখন আমরা অনেক অন্যান্য ধর্মের মানুষজনদেরকে নিয়ে we did a social movement and then you know আমরা একটা ইউনো একটা সোশ্যাল অ্যাওয়ারনেস গড়ে তুলেছি। তো দেখা যাচ্ছে আমাদের অ্যাওয়ারনেসের কারণে সিটি কর্পোরেশন ওদেরকে বলেছে যে, লুক, এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া, তুমি বার খুলবা, তোমার লাইসেন্স আছে, but find another place, not there, right? So এইগুলা তখনই সম্ভব হয়েছে যখন আমরা একটা অ্যালায়েন্সের বিল্ড আপ করেছি।
হ্যাঁ।
তো এটা একটা একটা প্ল্যাটফর্ম হচ্ছে অলওয়েজ ইসলামিক সেন্টার যেগুলো বা মুসলিম কমিউনিটি সেন্টার যেগুলো, ওইরকম আমাদের একটা অর্গানাইজেশন আছে। এটা স্টকহোমের একটা অর্গানাইজেশন। এটা এটার নাম হচ্ছে বাংলাদেশ কেন্দ্রীয় মসজিদ। এটা আসলে আমাদের ইউনো উনিশশো অষ্টাশি সালের দিকে যারা অনেক আগে সুইডেনে গিয়েছিলেন, তারা এটা শুরু করেছিলেন। নাও আলহামদুলিল্লাহ it's a big organization. আমাদের ইউনো বিভিন্ন ই- ঈদের নামাজগুলোতে ইউনো বিরাট সংখ্যায় মানুষজন হয়। আমরা গত কয়েক কয়েক বছর ধরে এ, আমরা ঈদের নামাজ ফুটবল ফিল্ডে পড়ি। একটা ফুটবল ফিল্ডে পড়তে হয় because many people come. কোরবানি ঈদ, এ, ঈদের নামাজগুলো এইভাবে পড়া হচ্ছে বেশ কয়েক বছর ধরে। সো যেটা যেটা হয়েছে সেটা হলো কি, এখান থেকে আমরা ধীরে ধীরে আমাদের ইউনো কিভাবে আমরা আমাদের ইয়াং ছেলেপেলেদেরকে ইসলামিক আইডেন্টিটি দিতে পারি। You know we we tell them that is very important যে তুমি ওয়েদার তুমি Turkish, Arabic or Bengali or Pakistani or Indian, with that you are Swedish because তুমি born, or Danish or German or British, at the same time you are Muslim.
Hmm.
So কিভাবে আমরা এই আমাদের ইয়াং জেনারেশনকে এই তাদের মাল্টিপল আইডেন্টিটির মধ্যে রিকনসাইল করতে পারে, because আইডেন্টিটির মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো রিকনসাইল করা ভেরি টাফ, রাইট?
হুম।
সো কিভাবে সে একটা রিকনসাইল করে নিজের একটা সুইডিশ মুসলিম আইডেন্টিটি বিল্ড করতে পারে, এটা নিয়ে আমরা অনেক অ্যাক্টিভিটিস রান করি আর কি। ওই অ্যাক্টিভিটিসগুলো রান করতে করতেই you know, uh, of course, I've been leading the prayers and then I've been leading a lot of lectures. I was giving a lot of uh, um, বাংলাদেশে আপনারা যেটাকে ওয়াজ মাহফিল বলেন, we used to do a lot of lectures, you know, a lot of uh, uh, evening lectures, weekend lectures for adults, for young people, for children. And then slowly, you know, uh, I also started leading Juma Khutbah, uh, Juma, and then slowly I, I was, uh, আমি বিয়ে পড়াইতাম। Yeah. তারপরে এ, বিশেষ করে দুই হাজার বিশ সালে যখন করোনা হলো আর কি, তো তারপরে ইউনো আমি অলসো এর আগেও জানাজা পড়িয়েছি, কিন্তু করোনার পর থেকে I have been, আমি করোনাতে আমি নিজ হাতেই প্রায় ইউনো।
জি।
একটা বিরাট সংখ্যক মুসলমানদের জানাজা এবং এটা ওই সময় যেটা হয়েছিল সেটা হলো করোনার সময় ইভেন অনেক ইমামরাও ভয়ে বেরোইতেন। বা ওই আমরা পিপিআর টিপিআর পরে সব কিছু পরে we went and আমরা দাফন টাফন করে একটু অনেক ওইভাবেই শুরু হয়।